গত বছরও আমি 8 মাস 20 দিন নিজের বাড়ি থাকতে পারিনি। আপনারা তো প্রায়ই দেখেন দরজা বন্ধ, দোকানের বন্ধ, ব্যবসা বাণিজ্য সব ধ্বংস হলো। কারণ আমার বিপদ হলো চেয়ারম্যান হবার কারণে লোকেরা আমার তো ফি দেয় না, বলে তোমারে ভোট দিলাম, তোমার আবার ফি দেবো কেন? এরপরে যদি 500 টাকা হয় বিল, 200 টাকা নিয়ে আনিছি, পরে দেবো নি, আর দেবে না। তো প্রশ্ন হলো, এরকম কত লোক আমার বাপেরও দিইনি, আমারও দেয় না, তো এ কেমনে আমার ব্যবসা হবে? তো এখন আমি মনে করছি আমার ওই ঘরটা আমি একটা বৈঠকখানা করি, কারণ নোয়াখালীর ওই দান খয়রাতের পর ফিরে আসার পথে হঠাৎ করে আল্লাহর মেহেরবানি দাওয়াত আসা শুরু হলো। এরপরে মোটামুটি 2 মাস মতো মাহফিল, কিন্তু মাহফিলগুলো ছিল এ মাথা থেকে ও মাথা। আমি পোস্টারগুলো দিয়ে আর লোকেরা হিসাব করে কত টাকা কামাইলো। কিন্তু আমি যখন আজ চট্টগ্রাম, কালকে পিরোজপুর, পরের দিন সিলেট, তখন আর টাকা থাকে? এই যে যেমন ঈদের পরে একটা মাহফিল আছে চট্টগ্রাম, আপনি চিন্তা করেন ওর আগেও মাহফিল নেই, পরেও মাহফিল নেই, তো এবার আমার খরচটা কত, এইটা তো হিসাব না। আজকেও এক বন্ধু, সে জীবনে দীর্ঘ সময় বিদেশে চাকরি করেছে, জার্মানিতে, সুইজারল্যান্ডে, সে আমার কাছে 10,000 টাকা ঋণ চায়। আমি বললাম, মিয়া, আমি বাড়ি আসার পথে দেখছি আমার বাড়ির ভিতরে সে শিকড় লাগিয়ে ছাদ ভাত সব শেষ, এই বৃষ্টি হলে কি হবে, আমি তো সারতে গিয়ে আমার পয়সা নেই। আর যে ঋণগুলো ছিল বেশ কটা শোধ দিছি, এখন আর দুইটা ঋণ আছে, একটা হলো খুব বড় ঋণ, সেটা 44,000 টাকা শোধ দিছি, কিন্তু আরও যে কত আছে জানি না। আমি টেনশন করবো বলে সে আমারে বলে না, শুধু বলে আপনি দিতে থাকেন, আপনি দিতে থাকেন। এখন ওই প্রায় 5-6 বছর রমজানে তার কাছ থেকে বাজার নিতাম, এইভাবে চলতে হয়েছে। তো যাই হোক, প্রশ্ন হলো এসবগুলো আল্লাহর জন্য করা হয়েছে। আপনারাও মনে রাখবেন, পরস্পর সম্মানবোধ, ত্যাগ, তিতিক্ষা এবং ভ্রাতৃত্ববোধের মাধ্যমে আমাদের ঐক্যবদ্ধভাবে আল্লাহর দিন কায়েমে ভূমিকা রাখতে হবে। আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করুন, আমরা বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে।